হাটহাজারীতে আমরা সবাই থাকবো, শুধু নাশকতাকারীরা থাকতে পারবে না, গুন্ডা থাকতে পারবে না, চাঁদাবাজ থাকতে পারবে না, চোর বাটপার ওই বেচে না ওষুধ বেচে, হ্যাঁ ওই ইয়াবা বেচে নেচে যারা, এইসব লোকজন আমাদের সমাজে দরকার নাই। আমরা একটি সুস্থ স্বাভাবিক প্রজন্ম করতে চাই, যেটা হবে মাদক মুক্ত, সহিংসতা মুক্ত, সন্ত্রাস মুক্ত এবং চাঁদাবাজি মুক্ত। আমরা চাই আদর্শ নেতৃত্ব গড়ে উঠুক, আদর্শ প্রজন্ম গড়ে উঠুক, যাতে আমাদের দেশটা, আমাদের এলাকাটা আরো সমৃদ্ধ হয়। আমি আজকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যারা এই জনসমাবেশ আয়োজন করেছেন, আমাদের পৌরসভা নেতৃবৃন্দ এবং উপজেলা নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা আমার, যারা সবসময় আমাদের পাশে থাকার চেষ্টা করেছেন, এখানে যারা স্থানীয় ব্যবসায়ী বৃন্দ আছেন, যারা এখানে শ্রমিক নেতৃবৃন্দ আছেন, স্পেশালি বাস মালিক সমিতি বা বাস চালক শ্রমিক শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ, এবং বিশেষ করে আমাদের যারা আইন শৃঙ্খলা রক্ষা করতে জনগণের পাশে দাঁড়িয়েছেন, সেনাবাহিনী এবং সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে যারাই আছেন, তাদের সকলকে আমরা সার্বিক সহযোগিতা করব। এবং আমি তাদেরকে ধন্যবাদ জানাই, বাংলাদেশের মানুষের পাশে থেকে তাদের মনের কথা বুঝে আজকে আপনারা যতটুকু জনপ্রিয় হয়েছে তা এই ফ্যাসিস্ট হাসিনা 50 বছর রাজনীতি করে হতে পারে নাই। আমি চাই আমরা যেমন বাংলাদেশের পাশে আছি, বাংলাদেশের পাশে আছি, দেশপ্রেমিক সেনাবাহিনী, দেশপ্রেমিক পুলিশ বাহিনী, দেশপ্রেমিক বিডিআরও যেন জনগণের পাশে থাকে। আমার নেতা 2021 সালে একটি বক্তৃতা বলেছিলেন, আমার আন্দোলন ক্ষমতায় যাওয়ার আন্দোলন নয়, আমার আন্দোলন হচ্ছে আপনার ভোটের অধিকার ফেরত আনার আন্দোলন। আপনারা আমাকে সহযোগিতা করেন যেন আমি আপনাদের ভোটের অধিকার ফেরত আনতে পারি। সেই সূত্র ধরে বলছি, আমার নেতার সুযোগ্য দিক নির্দেশনায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল সাতটা নেতা কর্মী আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে এবং নিজের জীবন বাজি রেখে অনেকে কারাবন্দী হয়েছে, অনেকে বুলেট হয়েছে, অনেকে আহত হয়েছে, অনেকে নিহত হয়েছে, কিন্তু স্বাধীনতা এনে ছেড়েছে। কারণ এটা কার বেটা? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছেলে। জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণার মাধ্যমে কি করেছিল? দেশ স্বাধীন করেছিল, যুদ্ধ করে। স্বাধীনতার একটা বক্তৃতা দিয়ে পাকিস্তান গিয়ে রেস্ট কি করে নাই? থাকে নাই, তাই না? সম্মুখ যুদ্ধ করেছে জিয়াউর রহমান। সে একইভাবে এই 17 বছর একটি দলের উপর যে অমানবিক নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণ হয়েছে, সেরকম একটি দলকে সুসংগঠিত করে, ঐক্যবদ্ধ করে, তরুণদেরকে সামনে দিয়ে ওনারই সুযোগ্য সন্তান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান 5ই অগস্ট বাংলাদেশে আরেকটি ঐতিহাসিক দিনের অবতারণা করেছে।
এবং ওনার প্রতিদিনের যে নির্দেশনা আমাদের কাছে, আমার কাছে এটা টনিকের মতো মনে হয়েছে। 5 মিনিটের একটি বক্তৃতা, আমরা বিভিন্ন অনেক সমস্যায় ছিলাম, আমরা যারা আমাদের সাথে আন্দোলন হয়েছিল তাদের থাকতেই পারি নাই কোনো এইসব অত্যাচার নিপীড়নের কারণে এক জায়গায় বেশি, কিন্তু তারপর আমরা ধৈর্য ধরেছি, ধৈর্য ধরেছি, শৃঙ্খলার মধ্যে থেকেছি দেখেই এবং নৈতিকতা ইমানদারিত্ব ধরেছি রেখে দেখেই আমরা বিজয়ী হয়েছি। আবারও বলি, বিএনপি বা অঙ্গ সংগঠনের কোন পর্যায়ের কোন নেতা কর্মী যদি নাশকতা, নৈরাজ্য, চাঁদাবাজি, দখলদারি করেন, সরাসরি দল থেকে বহিষ্কার করা হবে এবং তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে দলের পক্ষ থেকে এবং প্রশাসনের পক্ষ থেকে। কারণ কোন নেতার জন্য, কোন কর্মীর জন্য আমার নেতার এত বড় বিজয় আমরা ম্লান হতে দেব না ইনশাআল্লাহ।